আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। وقال رسول الله صلى الله عليه وسلم ليس منا من لم يتغنى بالقرآن أو كما قال عليه الصلاة والسلام। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন শিখার জন্য মাদ্রাসায় আসার তৌফিক দান করেছেন। সকলে বলে আলহামদুলিল্লাহ। কোরআন এমন একটি কিতাব, শ্রেষ্ঠ কিতাব, যে কিতাবের মধ্যে ভুল নেই, এই ব্যাপারে আল্লাহ তাআলা নিজেই চ্যালেঞ্জ করেছেন। এজন্য আল্লাহ তাআলা এই কোরআনকে সুন্দরভাবে তারতিলের সাথে পড়ার জন্য নির্দেশ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, লাইসা মিন্না মান লাম ইয়াতাগান্না বিল কোরআন, যেই ব্যক্তি সুন্দর করে কোরআন পড়ে না সে আমার উম্মতের অন্তর্ভুক্ত না। এজন্য আমাদেরকে সুন্দরভাবে তারতিলের সাথে কোরআন পড়তে হবে। কোরআনকে সুন্দরভাবে তারতিলের সাথে পড়ার জন্য এমন কিছু বিষয় রয়েছে যেগুলো জানা আমাদের খুবই প্রয়োজন। মদ, গুন্না, মাখরাজ এগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। কোরআনকে সুন্দরভাবে শুদ্ধভাবে পড়ার জন্য যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো কোরআনকে ওয়াকফ করা, থেমে থেমে পড়া। কোন জায়গায় আপনি ওয়াকফ করবেন, আমি আপনি ওয়াকফ করব, এটা জানা বোঝা। তো অর্থের দিকে লক্ষ্য করে ওয়াকফ চার প্রকার। কয় প্রকার? চার প্রকার। আর শেষ হরফে অনেক সময় জের থাকে, জবর থাকে, পেশ থাকে, দুই জের থাকে, দুই পেশ থাকে, দুই জবর থাকে, হ্যাঁ, খাড়া জবর খাড়া জের উল্টা পেশ থাকে। কোন জায়গায় আমরা কিভাবে ওয়াকফ করব এই নিয়মগুলো আমাদের জানতে হবে। এই নিয়মগুলো আমাদের কি করতে হবে? জানতে হবে। তো শেষ হরফে আমরা, আমাদের আজকের আলোচ্য বিষয় হলো কি, শেষ হরফে ওয়াকফ করার পদ্ধতি। শেষ হরফে ওয়াকফ করার পদ্ধতি। তো শেষ হরফে ওয়াকফ করার পদ্ধতি আমরা পাঁচটা পড়েছি। এর মধ্যে এক নম্বর ওয়াকফ বিল ইসকান। এক নম্বর কি? ওয়াকফ বিল ইসকান। দুই নম্বর কি? ওয়াকফ বিল ইসমাম, ওয়াকফ বিল ইসমাম। তিন নম্বর কি? ওয়াকফ বিল ইসকান, ওয়াকফ বিল রউম। তিন নম্বর কি? ওয়াকফ বিল রউম। চার নম্বর হলো দুই জবরের উপরে ওয়াকফ করা এবং কি দুই জবরের উপরে ওয়াকফ করা, এবং কি চার নম্বর হলো মাদের উপরে ওয়াকফ করা, দুই জবরের উপরে কি করা? ওয়াকফ করা।
5 নম্বর হলো গোল তার উপরে কি করা? ওয়াকফ করা। আমরা এগুলো বিস্তারিতভাবে জানবো। 1 নম্বর কি বলেছে? ওয়াকফ বিল ইসকান। আপনারা এই উপরে একটা জিনিস দেখতেছেন, জবর জের পেশ, জবর জের, জবর জের পেশ, তারপরে দুই জের দুই পেশ, দুই জের দুই পেশ, জবর জের পেশ, দুই জের দুই পেশ, খাড়াজের উল্টা পেশ, খাড়াজের উল্টা পেশ, জবর জের পেশ, হ্যাঁ, দুই জের দুই পেশ, খাড়াজের উল্টা পেশ। এক কথায় যদি বলি, এই সাতটা জিনিসের উপরে যদি কেউ কোনো শব্দের শেষে থাকে, আয়াতের মাঝে হোক শেষে হোক, যদি কোথাও থাকে আর আপনি যদি সেখানে ওয়াকফ করেন, তাহলে কি এই সাতটা জিনিস থাকলে ওখানে ওয়াকফ করলে কি হয়ে যাবে? সাকিন হয়ে যাবে। কি হয়ে যাবে? সাকিন হয়ে যাবে। এটাকে বলা হয় ওয়াকফ বিল ইসকান। ওয়াকফ বিল ইসকান, ইসকানকে বলা হয় সাকিনের সাথে ওয়াকফ করা। হ্যাঁ, ওয়াকফ বিল ইসকান মানে কি? সাকিনের সাথে ওয়াকফ করা, অর্থাৎ পরিপূর্ণ শ্বাস এবং আওয়াজ, পরিপূর্ণ শ্বাস এবং আওয়াজ বন্ধ রেখে ওয়াকফ করাকে কি বলে? ওয়াকফ বিল ইসকান। সবাই একসাথে বলো, পরিপূর্ণ শ্বাস এবং আওয়াজকে বন্ধ রেখে হ্যাঁ ওয়াকফ করাকে কি বলে? ওয়াকফ বিল ইসকান। ওয়াকফ বিল ইসকান। ওয়াকফ বিল ইসকানের আমি কয়েকটি উদাহরণ দিচ্ছি। সেটা হলো দেখেন, আমরা বলেছি শেষ হরফে যদি জবর, জের, পেশ, দুই জের দুই পেশ, হ্যাঁ খাড়াজের উল্টা পেশ, এগুলো থাকে তাহলে কি হয়ে যাবে? সাকিন হয়ে যাবে। কি হয়ে যাবে? সাকিন হয়ে যাবে। যেমন আমরা কোরআন শরীফের মধ্যে পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সবগুলো শেষে কি সাকিন আছে? আপনারা বলেন, সব আয়াতের শেষ হরফে সবগুলো কি সাকিন আছে? সাকিন নেই, কিন্তু আমরা সাকিন করে পড়ছি। তাহলে এটার নিয়মটা জানতে হবে না? এটার নিয়ম জানতে হবে। যেমন এখানে আমি লিখেছি ইয়া আলামুন, ইয়া আলামুনা আছে, আমি যখন অক্ষ করছি এটা কি হয়ে যাচ্ছে? সাকিন হয়ে যাচ্ছে। কি হয়ে যাচ্ছে? সাকিন হয়ে যাচ্ছে। এখানে আছে বিল কলামি, যখন আমি অক্ষ করছি কি বলছি? বিল কলাম। কি পড়ছি? বিল কলাম। আবার আছে মিন খাউফিন, আমি যখন অক্ষ করছি তখন কি বলছি? মিন খাউফ। আবার এখানে আছে কি ইলা তুআমি, ইলা তুআমিহি, হা খারাজের হি। আমি যখন অক্ষ করে বলছি তখন কি হয়ে যাচ্ছে? ইলা তুআমি। এখানে আছে খলকাহু, খলাকাহু, হ্যাঁ মিন নুতফাতিন খলাকাহু ফাকাদ্দারা। আমি যখন এখানে অক্ষ করে বলবো তখন কি বলবো? খলাকাহ, তাই বলবো না? তাহলে এই যে অক্ষ বিল ইসকান বলা হয় কি, পরিপূর্ণ শ্বাস এবং আওয়াজ বন্ধ রেখে শেষ হরফে যদি হ্যাঁ জবর, জের, পেশ, দুই জের দুই পেশ, হ্যাঁ খাড়াজের উল্টা পেশ থাকে তাহলে কি হয়ে যাবে? সাকিন হয়ে যাবে। হ্যাঁ, তাহলে এক নম্বরটা আমাদের চলে গেল।
দুই নম্বরটা বলা হলো কি? ওয়াকফ বিল ইসমাম। কোন পেশ বিশিষ্ট হরফে, মানে শব্দের শেষে আপনি যে এখানে ওয়াকফ করবেন ওই শব্দের শেষ হরফে যদি পেশ থাকে, কোন পেশ বিশিষ্ট হরফে সাকিন করার সময়, সাকিন করার সময় ওখানে যে একটা পেশ আছে এটা বোঝানোর জন্য দুই ঠোঁটকে পেশের দিকে কি করা, ইঙ্গিত করাকে ওয়াকফ বিল ইসমাম বলে, ঠিক আছে? যেমন আমি যদি বলি এখানে আছে গফুরুন, গফুরুন আছে, তাহলে আপনি যখন ওয়াকফ করবো, আমি আপনি যখন ওয়াকফ করবো তখন কি হবে? গফুরু, গফুর, ঠিক আছে? আবার এখানে আছে ইব্রাহিমু, আমি যখন ওয়াকফ করবো ইব্রাহিম, ঠিক আছে? হালকা করে কি করা, পেশের দিকে ইঙ্গিত করা। তিন নম্বর আছে, তিন নম্বর হলো শেষ হরফে জের অথবা পেশ থাকলে, শেষ হরফে কি থাকলে? জের অথবা পেশ থাকলে ওয়াকফ করার সময় হরকতের উচ্চারণের এক তৃতীয় অংশ আওয়াজ হালকাভাবে উচ্চারণ করা। কি বললাম? ওয়াকফ বির রহম কি? শেষ হরফে জের অথবা পেশ যদি থাকে সেখানে ওয়াকফ করার সময় হরকতের এক তৃতীয় অংশ আওয়াজ হালকাভাবে উচ্চারণ করা। যেমন আমরা কোরআনের মধ্যে পড়ি ওয়াল ফাজর ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াসর, পড়ি কিনা? তাহলে হরকতের এক তৃতীয় অংশ আওয়াজকে কি করে, কি করা, হালকাভাবে উচ্চারণ করাকে কি বলে? ওয়াকফ বির রউম বলে, ওয়াকফ বির রউম বলে। তাহলে প্রথমটা কি? ওয়াকফ বিল ইসকান, দুই নম্বরটা কি? ওয়াকফ বিল ইসমাম, তিন নম্বরটা কি? ওয়াকফ বির রউম। তাহলে ওয়াকফ নিয়মের চতুর্থ নম্বরটা কি? মাদের উপরে কি করা? ওয়াকফ করা। কিসের উপরে ওয়াকফ করা? মাদের উপরে ওয়াকফ করা। মাদের উপরে ওয়াকফ করার একটা নিয়ম হলো কি? দুই জবরের উপরে ওয়াকফ করা। যেমন মধ্যে রিওয়াজ আমরা পড়েছি, ঠিক আছে? হ্যাঁ, দুই জবরে ওয়াকফ করলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টেনে পড়িতে হয়। যেমন আফওয়াজা, হ্যাঁ, যেমন ওয়ান্নাজিআতি গরকা ওয়ান্নাশিতাতি নাশতা ওয়াস-সাবিহাতি সাবহা ফাস-সাবিকাতি সাবকা, আরো আছে ওয়াল-আদিয়াতি যাবহা ফালমুরিয়াতি কদহা ফালমুগীরাতি সুবহা ফাআসারনা বিহি নাকআ ফাওয়াসাতনা বিহি জামআ। এটা কি দুই জবরের উপরে ওয়াকফ করা। এরপরে আমরা ওয়াকফ করে কি খাড়া জবরের উপরে সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কদ্দারা ফাহাদা। এই যে শেষ হরফে যদি খাড়া জবর থাকে তাহলে কয় আলিফ টান হবে? এক আলিফ টান। কয় আলিফ টান হবে?
এক আলিফ টেনে পড়তে হবে। আর একটা বিষয় হলো কি, মধ্যে তবাইয়ের উপরে ওয়াকফ করা। যেমন আর অনেক সময় শেষ হরফে কি থাকে, পেশের বাম পাশে জজমালা ওয়াও থাকে, জেরের বাম পাশে জজমালা ইয়া থাকে, আবার কি অনেক সময় জবরের বাম পাশে খালি আলিফ থাকে। এই সমস্ত জায়গায় কি এক আলিফ টেনে পড়তে হবে ওয়াকফের সময়। তাহলে এই যেমন একটা উদাহরণ, ওয়াশ-শামসি ওয়াদুহাহা, ওয়াশ-শামসি ওয়াদুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা। এটাকে কি বলা হয়? মাদের উপরে ওয়াকফ করা। তাহলে মাদের উপরে ওয়াকফ করার কয়টা বিষয় বললাম? তিনটা। কয়টা? দুই জবরের উপরে ওয়াকফ করা, খাড়া জবরের উপরে ওয়াকফ করা, আর কি মধ্যে তবাইয়ের উপরে ওয়াকফ করা। সর্বশেষ যে বিষয়টা সেটা হলো কি, গোল তার উপরে ওয়াকফ করা। কি কিসের উপরে ওয়াকফ করা? গোল তার উপরে ওয়াকফ করা। এখানে আমাদেরকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যদি আমরা গোল তার উপরে ওয়াকফ করি তাহলে গোল তা কি হয়ে যাবে? হা হয়ে যাবে। কি হয়ে যাবে? হা হয়ে যাবে। কিন্তু আমরা যদি লম্বা তার উপরে ওয়াকফ করি, লম্বা তা কিন্তু হা হবে না, মনে থাকবে? যেমন আমরা সূরা হুমাজার মধ্যে পড়েছি, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, শেষে কি আছে? গোলতা আছে, গোলতা আছে। আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদাহ ইয়াহসাবু আন্না মালাহু আখলাদাহ, এখানে আবার কি উল্টা পেশ আছে, ঠিক আছে? তাহলে গোল তার উপরে ওয়াকফ করলে কি হয়ে যাবে? গোলতা হা হয়ে যাবে। কি হয়ে যাবে? হা হয়ে যাবে। আর যদি লম্বা তার উপরে ওয়াকফ করি তাহলে লম্বা তা লম্বা তার উচ্চারণই হবে। যেমন মা'দুদাত, জান্নাত, আমওয়াত। তাহলে ওয়াকফের নিয়মগুলো আপনারা কি ভালো করে বুঝেছেন? এক নম্বর কি বলেছি? ওয়াকফ বিল ইসকান। ওয়াকফ বিল ইসকান অর্থাৎ জবর জের পেশ, দুই জের দুই পেশ, খাড়া জের উল্টা পেশ, এগুলোর উপরে যদি ওয়াকফ হয় তাহলে কি হয়ে যাবে? সাকিন হয়ে যাবে। ওয়াকফ হলে কি হয়ে যাবে? সাকিন হয়ে যাবে। এই ওয়াকফ বিল ইসকান পড়ার নিয়ম কি? পরিপূর্ণ শ্বাস এবং আওয়াজ বন্ধ রেখে ওয়াকফ করাকে, সাকিনের সাথে ওয়াকফ করাকে কি বলে? ওয়াকফ বিল ইসকান বলে। দুই নম্বর পড়েছি আমরা ওয়াকফ বিল ইসমাম। ওয়াকফ বিল ইসমাম, কোন পেশ বিশিষ্ট হরফে ওয়াকফ করার সময় কি করা? পেশের দিকে আপনার ঠোঁটকে ইঙ্গিত করা, পেশের দিকে ইঙ্গিত করাকে কি বলা হয়? ওয়াকফ বিল ইসমাম বলা হয়। যেমন ইব্রাহিম, ঠিক আছে? পেশের দিকে হালকা ইঙ্গিত করাকে কি বলা হয়? ওয়াকফ বিল ইসমাম বলা হয়। তিন নম্বর বলা হয় যে কি ওয়াকফ বির রউম। তিন নম্বর কি? ওয়াকফ বির রউম, অর্থাৎ কোন জের অথবা পেশ বিশিষ্ট হরফে ওয়াকফ করলে কি হরকতের এক তৃতীয় অংশ আওয়াজকে কি করা, হালকা ভাবে হালকা ভাবে কি করা, উচ্চারণ করাকে ওয়াকফ বির রউম বলে। যেমন ওয়াল আসর, ইন্নাল ইনসানা লাফি খুসর, আছে না? আছে তো? ওয়াল ফাজর ওয়া লায়ালিন আশর, ঠিক আছে? এটাকে কি বলা হয়? ওয়াকফ বির রাউম, ওয়াকফ বির রাউম। এরপরে মাদের উপরে ওয়াকফ করা, এখানে তিনটা জিনিস বলেছি, দেখি। আফওয়াজা ওয়াল আদিয়াতি যাবহা যাবহা, অর্থাৎ দুই জবরের উপরে ওয়াকফ করলে এক আলিফ টেনে পড়া। এরপরে কি খাড়া জবরের উপরে ওয়াকফ করলে টেনে পড়া, আর কি মধ্যে তবাইয়ের উপরে ওয়াকফ করলে কি টেনে পড়া। এটা মাদের উপরে ওয়াকফ করা। সর্বশেষ কি আর গোলতার উপরে ওয়াকফ করা। এই যে গোলতার উপরে ওয়াকফ করলে গোলতা কি হয়ে যায়? হা হয়ে যায়। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা। ঠিক আছে? এই হলো ওয়াকফের মোটামুটি নিয়মগুলো, এগুলোই। আপনারা যদি এগুলো জেনে বুঝে পড়েন তাহলে আপনাদের পড়া ইনশাআল্লাহ শুদ্ধ হবেই হবে, সুন্দর হবেই হবে না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। তাহলে এইভাবে জেনে বুঝে আমরা পড়ার চেষ্টা করবো, পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন।